Hello friend, Sanju mou kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা, আজকের ব্লগটা আমি শুরু করলাম। কেউ ভিডিও স্কিপ করো না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো আজ আমার চ্যানেলে নিয়ে চলে আসলাম বা কিচেনে নিয়ে চলে আসলাম মোগলাই হোমমেড। তো ময়দা, হাফ কাপ ময়দা, হাফ কাপ আটা মিশিয়ে করেছি। তো দেখো লেচি করে নেওয়া হয়েছে, আটটা হয়েছে। আর এইখানে বাটাটা তৈরি করার জন্য কি নিয়েছি, পেঁয়াজ কুচি করেছি, একটা গোটা পেঁয়াজ আছে, যতটা পরিমাণে হবে সেই অনুযায়ী লঙ্কা দুটো কুচি করেছি। তোমরা যদি কেউ ঝাল বেশি খাও তো ঝালটা বেশিও দিতে পারো। আর রয়েছে পাউরুটির ভেতরে রয়েছে ওটা টোস্ট করে নেওয়া হয়েছে মিক্সিতে। আর রয়েছে পরিমাণ মতো নুন দেওয়া হবে, আর সাথে চাট মশলা। এই দেখো চাট মশলা দিয়ে দিলাম, বেশ খানিকটা চাট মশলা দিয়ে দিলাম। তোমরা চাইলে বিস্কিট গুঁড়ো করে টোস্ট বিস্কুট সেটাও দিতে পারো ডাস্ট করে। তো আমাদের সেই মুহূর্তে ছিল না, তো এই জন্য এইভাবে পাউরুটি দিয়েই করা হচ্ছে। পরিমাণ মতো একটু নুন দিয়ে নিলাম। আর ডিম দিচ্ছি 4টে। তোমরা আরও বেশি ডিম দিলে মানে লেচিটার যত বড় হবে ময়ামটা তত বাটাটা তৈরি করেই নিতে পারো। আমি 4টে ডিম দিয়েই তৈরি করছি, ভালো করে ঘেটে নেব। চলো দেখতে থাকো। তো বলো কে কীরকম আছো? আশা করি ভালো আছো। ঠান্ডাটা বেশ জাঁকিয়েই পড়েছে, এদিকে দুপুরবেলার দিকে হালকা হালকা গরম, আর রাত্রি সন্ধে 7টা 7:30 বাজলে বেশ ভালোই শীত পড়ে যাচ্ছে, মানে বাইরে বেরোলে বেশ কাঁপুনি দিচ্ছে। এই হলো বাটাটা তৈরি হয়ে গেল, দেখতে পেলে? আচ্ছা, বাটাটা তৈরি হয়ে গেল, দেখতে পেলে? এইভাবে লেচিগুলোকে মানে সাইডগুলো বেশ পাতলা করে বেলে নিতে হবে। তারপরে একটা বড় থালা নিয়েছি, থালাটার মধ্যে রেখে এই যে সুন্দর করে চারটে সাইডই মানে পাতলা হবে, ভারটা থাকবে না। হোমমেড আগেই বলেছি, তো খুব সাদামাটাভাবেই বানানো হচ্ছে। এই যে বাটারটা এখান থেকে নিয়ে এরকমভাবে চামচ দিয়ে ইয়ে করে নিচ্ছি। তারপর কি করে দেখো ভাঁজটা করব, দেখো ভাঁজটা কীরকম হচ্ছে, দেখতে থাকো। ফোল্ডিংটা দেখতে থাকো। শাশুড়ি ভীষণ সুন্দর করে ভাঁজটা করেছে, তাই না? এই দেখো Sunday special menu.
এই প্রায় হয়েই এসছে, আরেকটাও একসাথে দেখিয়ে নিলাম। এই যে কী করে আর কি চারটে সাইড পাতলা হবে। তো এবার তাওয়া দিয়ে দিয়েছি বসিয়ে, তেলও দিয়ে দিয়েছি। এবার ভাজা শুরু হবে, চলো দেখতে থাকো। ভাজাটা শুরু হবে, এক সাইড হবে, আবার এক সাইড উল্টে দেওয়া হবে, তারপর মিডিলটা কেটে দিয়ে ভালো করে ভেজে নেওয়া। বাস রেডি হোমমেড মোগলাই। ঘরোয়াভাবেই করেছি, সস দিয়ে দারুণ জমে যাচ্ছে। এই দেখো ভাজাটা প্রায় হয়ে এসছে। আর সাথে ছিল আলুর দম, আলুর কষা যাই বলো, সেটা আগে একদিন দেখানো হয়েছিল, তো সেই জন্য আর পুরোটা দেখালাম না। এরকমভাবে জোর কেটে ভাজা চলছে, দেখতেই পারলে। মাছ বরাবর কেটে নিয়ে মাঝখানটা কি করে ধরবো দেখো ভাজার জন্য। ভাজাটা ভালোভাবে হবে তবে না টেস্ট হবে। এই দেখো তোমার শ্বশুরমশাই বাবার থালা রেডি হয়ে গেছে, তারপর ওনাকে সস দেওয়া হয়নি। তো কীরকম লাগলো জানিও ডিশটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।